নওগাঁয় আইন শৃঙ্খলা বিষয়ে বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার সকাল 10:30টায় জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল। এ সময় উপস্থিত ছিলেন জেলা police super Shafiul Sarwar, major Tauhid সহ প্রশাসনের বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সভায় জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, অপরাধ দমন, সামাজিক নিরাপত্তা, মাদক নিয়ন্ত্রণ, সড়ক নিরাপত্তা এবং আসন্ন উৎসবগুলো শান্তিপূর্ণভাবে উদযাপন নিশ্চিত করতে করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল সভায় বলেন, নওগাঁ জেলাকে একটি নিরাপদ, শান্তিপূর্ণ ও উন্নয়নমুখী জেলায় পরিণত করতে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ও সাধারণ জনগণের পারস্পরিক সহযোগিতা অপরিহার্য। সভায় বক্তারা সমাজের প্রতিটি স্তরে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সবাইকে দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানান। Nabila Tasnim, CN Bangla news desk.